আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইরাকের বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই, আমি যদি ইরাকে যেয়ে থাকি তো মূলত সেখানে যাওয়ার পরে কাজ পরিবর্তন করা যাবে কিনা। তো এই বিষয়টা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন এবং এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদের জানা জরুরি যারা বাংলাদেশ থেকে ইরাকে যেতে চান। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা সেসব বিষয়গুলো নিয়েও কিন্তু নেক্সট টাইমে কথা বলার চেষ্টা করব। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওর দিকে আমরা চলে যাই। আচ্ছা, ইরাক আপনারা জানেন এটা হচ্ছে মিডল ইস্টেরই আর পাঁচটা দেশের মতো নিয়ে একটি দেশ। তবে এই দেশটি হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত দেশ, আপনারা জানেন এটা কিন্তু সেই সাদ্দামের দেশ। এই দেশে প্রচুর পরিমাণে কিন্তু বিভিন্ন দেশের সাথে যুদ্ধ হয়েছে, এজন্য এই দেশটি কিন্তু অন্যান্য আর পাঁচটা আরবি দেশের মতো কিন্তু এতটা ডেভেলপ করতে পারেনি। তবে এই দেশটির বর্তমান আস্তে আস্তে যে পরিস্থিতি সেটা কিন্তু ধীরে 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 কিন্তু ভালো হচ্ছে, মানে ভালোর দিকে এগোচ্ছে যতটুকু আমরা দেখে এসেছি বর্তমানে বা যতটুকু দেখছি, ঠিক আছে। তো প্রচুর বাংলাদেশি কিন্তু সেখানে আছে, প্রায় 50,000 প্লাস বাংলাদেশি কিন্তু ইরাকে অবস্থান করছে বৈধ অবৈধ বিভিন্ন সিস্টেমে। এবং বর্তমানে বাংলাদেশ থেকে এখন অনেকে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং বিভিন্ন এজেন্সি কিন্তু এই কাজটা নিয়ে, আর বিভিন্ন এজেন্সি কিন্তু এখন এই দেশ নিয়ে কাজ করছে। আচ্ছা, এখন কথা হচ্ছে ইরাকে যেসব বাংলাদেশিরা থাকে তারা কি কাজ পরিবর্তন করতে পারে? আপনি কি কাজ পরিবর্তন করতে পারবেন? দেখুন, আপনাদের একটি কথা আমি বলি, আপনারা জানেন বাহিরের দেশে যেতে হলে যে কোনো একটি মালিকের কাছে কিন্তু যাওয়া লাগে। সেটা আপনার যদি কোম্পানি ভিসা হয়ে থাকে সেটা আলাদা হিসাব নিকাশ, যেহেতু যদি কোম্পানি ভিসা হয় সেক্ষেত্রে আপনার কোম্পানিতে কিন্তু কাজ করা লাগবে। আর আমি অন্য দেশের কথা বলছি, ইরাকের কথাটা মানে আমি এক্সাম্পল হিসেবে আপনাকে বোঝাচ্ছি, তারপরে আমি মেন টপিকে আসছি, ঠিক আছে। এখন আপনি অন্য কান্ট্রিতে যাচ্ছেন, যে মালিকের কাছে যাবেন, যে কোম্পানিতে আপনি যাচ্ছেন তার কাছে কিন্তু আপনাকে কাজ করা লাগবে। আর অন্য কোম্পানিতে যদি আপনি কাজ করতে চান বা অন্য জায়গাতে যদি আপনি সরে যেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার মিডল ইস্টের আর পাঁচটা দেশের যে সিস্টেম সেটা হচ্ছে আপনাকে কাফালা নিতে হবে বা ট্রান্সফার নিতে হবে, ঠিক আছে। তো ইরাকের ক্ষেত্রে বিষয়টা কিন্তু ভিন্ন। আর যদি আপনি ইউরোপ কান্ট্রিতে বলে থাকেন সেক্ষেত্রে কিন্তু ইউরোপে যেমনটা টিআরসি কার্ড বের করে, হ্যাঁ, টিআরসি কার্ডটা করার পরে অন্য কোম্পানিতে যেতে হলে আবারও কিন্তু অন্য কোম্পানি থেকে একটি পারমিট বের করার পরে টিআরসি করে তারপরে কিন্তু কোম্পানিটা পরিবর্তন করা হয়ে থাকে। তো মূলত ইরাকের সিস্টেমটা কি? তো দেখুন, ইরাকে আপনার যারা যে থাকে তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কোনো মালিক নেই, ঠিক আছে। ইরাক দেশটিতে মূলত হচ্ছে আপনার জিয়ারত ভিসা, যেটা ট্যুরিস্ট ভিসা বলা হয়ে থাকে, তারপরে আপনার হচ্ছে যেটা মাল্টিপল ভিসা, এই ভিসাতে আপনাকে বের করা হবে, আপনার কোনো মালিক নেই, ঠিক আছে। আবার বেশ কিছু কোম্পানি আছে, কোম্পানি ভিসা হয়ে থাকে। কোম্পানি ভিসা যদি বলা হয় যে না কোম্পানি ভিসা নেই, এটা কিন্তু ভুল তথ্য। অবশ্যই আপনার যারা মূলত আপনার ডিরেক্ট এজেন্সির সাথে কাজ করে থাকে তারা কিন্তু একসাথে 50 জন 60 জন বা দেখা যাচ্ছে 20-30 জন একসাথে বা 10-15 জন এভাবে কিন্তু আপনার নিয়ে থাকে। তো যেহেতু আপনার সরকারিভাবে কোনো চুক্তি নেই আপনার বাংলাদেশের সরকারের সাথে, এজন্য তারা কিন্তু বিভিন্ন উপায়ে বিভিন্ন মাধ্যম দিয়ে কিন্তু এই সিস্টেমে যেয়ে থাকে। তো ওই কোম্পানির কাছে যখন যায় তখন কিন্তু ওই কোম্পানি থেকে অন্য জায়গাতে কাজটা কিন্তু পরিবর্তন করতে পারে না বাংলাদেশিরা, ঠিক আছে।
আর ইরাকের যে সিস্টেমটা মূলত যেসব মালিকের কাছে বাংলাদেশিরা থাকে, মানে ফার্স্টে গিয়ে যার কাছে থাকে মূলত সেখান থেকে সেটা যদি কোম্পানি হয়ে থাকে তো ওই জায়গা থেকে মুভ করাটা কিন্তু একটু কষ্টকর, বিশেষ করে আপনার হচ্ছে পাসপোর্ট নিয়ে। অনেক কোম্পানি আছে পাসপোর্ট কিন্তু তারা কি করে আপনার ওই যে কর্মী থাকে তার কাছ থেকে আপনার ১ মাসের বেতন বা ২ মাসের বেতন কাজ করার পরে দেখা যাচ্ছে যে তাদের সাথে সিস্টেম করা লাগে কি যে আমি এই ২ মাসের বেতন আমি নিব না বা ১ মাসের বেতন আমি নিব না, এর পরিবর্তনে আমার হচ্ছে পাসপোর্টটা দেওয়া লাগবে, আমি এখান থেকে চলে যাব। তো অনেক কোম্পানি কিন্তু পাসপোর্ট হচ্ছে দিয়ে দেয় আপনার এই টাকার হিসাব নিকাশে, আর অনেক কোম্পানি আছে তারা কিন্তু পাসপোর্ট দেয় না। তো এক্ষেত্রে অনেক কোম্পানি আছে কাজ অনেক কষ্ট হয়ে থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বাংলাদেশিরা কি করে ওখান থেকে মূলত তারা কিন্তু পালিয়ে যায়। তো পালানোর পরে যখন অন্য জায়গাতে যায় সেখানে গিয়ে কিন্তু তারা আবারও নতুন করে পাসপোর্ট করে। তবে এক্ষেত্রে কিন্তু ভাই সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে আপনার ফার্স্টে যে পাসপোর্টটা থাকবে ওই পাসপোর্টে কিন্তু ভাই আপনার এয়ারপোর্টের সিল সাপোর্ট মারা থাকে। বাংলাদেশ এয়ারপোর্টের কিন্তু সিল সাপোর্ট মারা থাকে। তো আপনি যখনই পালিয়ে যাবেন অন্য জায়গাতে, সেখানে যাওয়ার পরে একটি নতুন পাসপোর্ট আপনি করবেন, ওই পাসপোর্ট কিন্তু একদম সাদা, ওই পাসপোর্টে কোনো কিছু নেই। আপনি ইরাকে কিভাবে এসেছেন তার কোনো ডকুমেন্টস নেই। এখন যদি আপনি মানে বাইচান্স পুলিশের হাতে ধরা খান, এক্ষেত্রে কিন্তু ভাই একটু সমস্যা আপনার সাথে হতে পারে, ঠিক আছে? আর ভাই এটা নিয়ে সমস্যা হয় না, মানে যখন পুলিশে ধরে তখন কিন্তু ভাই টাকা পয়সা দিলে তাদের কিন্তু ফ্লাইট করিয়ে দেয়। এটা আপনার হচ্ছে যখন সফর জেলে নিয়ে যায়, আপনার যারা শর্তা আছে, আকামা পুলিশ যারা মূলত আছে, তারা তাদের মেন অফিসে নিয়ে যায়। সেখানে রাখার পরে আপনারা যদি টাকা পয়সা দিয়ে দেওয়া হয় তো এক্ষেত্রে কিন্তু তারা ভাই ওগুলা দেখে না, মানে আপনার ফ্লাইট কিন্তু করিয়ে দেয়, ঠিক আছে, বাংলাদেশে পাঠিয়ে দেয়। আর যারা মূলত কাগজপত্র আছে তাদের ক্ষেত্রে তো ভাই সমস্যা নেই, মানে এক কথাতে যাদের পাসপোর্টে আপনার ডকুমেন্টস আছে। এখন কথা হচ্ছে যাদের মালিক নেই তাদের হিসাব নিকাশটা কি? আপনি আপনার কাছেই ভাই আপনার পাসপোর্টটি আছে, আপনি যে জায়গাতে কাজ করবেন ইরাকের সিস্টেম হচ্ছে আপনি যে মালিকের কাছে কাজ করবেন তার কাছে পাসপোর্ট দিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে? আপনার কাছে পাসপোর্ট কিন্তু মানে তারা রাখতে দিবে না, কারণ এটাই হচ্ছে তাদের সিকিউরিটি, মানে আপনার বিষয়ে সিকিউরিটি। আপনি সেখানে গিয়ে যে একটা খারাপ কোনো কাজ করবেন না বা দেখা যায় টাকা পয়সা নিয়ে পালিয়ে যাবেন না, এর কোনো গ্যারান্টি নেই। তবে আমরা কিন্তু দেখে এসেছি যে বেশ কিছু বাংলাদেশি এমন টাইপের কাজ কিন্তু করেছে। মানে আমরা প্রায় ৫-৬টা কেস এমন দেখেছি। এমনকি এটাও দেখেছি যে বাংলাদেশে সে বাংলাদেশি চলে এসেছে, টাকা চুরি করে নিয়ে চলে এসেছে। তো পরবর্তীতে ওই মালিক বাংলাদেশে সরাসরি আসার পরে কিন্তু তার যে পাসপোর্ট আছে ওই ঠিকানা অনুযায়ী এসে তাকে কিন্তু ধরেছে, মানে ওই থানারই মানে সাহায্য নিয়ে যে থানায় ওই ছেলেটার বাড়ি। আপনি বুঝতেই পারছেন যে পাসপোর্টে কিন্তু A to Z সবকিছু ডকুমেন্টস থাকে। তো যখনই ওই এরিয়াতে গেছে, মানে বাংলাদেশে নামার পরেই কিন্তু তার খোঁজ খবর শুরু করেছে। যেহেতু ভাই বাংলাদেশি, বাংলাদেশের সবকিছু সে জায়গাতে বাংলাতে লেখা আছে সবকিছু, তো এয়ারপোর্টে নামার পরে কিন্তু তার বিষয়ে খোঁজ খবর নিয়েছে বাংলাদেশিদের সাহায্যে। তো পরবর্তীতে কিন্তু তার খোঁজ পেয়ে গেছে এবং পরবর্তীতে তার সাথে সম্মুখীন মানে সরাসরি কিন্তু কথা হয়েছে। আমরা এটা কিন্তু ফেসবুকে বিভিন্ন ধরনের আসলে বিভিন্ন যে পেজ আছে সেখান থেকে কিন্তু ভিডিওগুলো দেখেছিলাম। তাদের ভিতরে কিন্তু কথা কাটাকাটিও হয়েছিল বাংলাদেশে আসার পরে, সেটা কিন্তু আমরা সরাসরি দেখেছি। তো এই যে বিষয়গুলো ভাই বাংলাদেশিদের এজন্যই যাদের মালিক থাকে না তাদেরও কিন্তু ভাই পাসপোর্ট যে মালিকের কাছে কাজ করা হয়ে থাকে ওই মালিকের কাছে কিন্তু দেয়া লাগে, ঠিক আছে? এখন পরবর্তীতে আপনি যদি কাজ চেঞ্জ করতে চান, কাজ যদি পরিবর্তন করতে চান, আপনার কাজটা ভালো লাগছে না সেই মালিকের কাছে, তো আপনি কি করবেন? অবশ্যই কিন্তু কাজ পরিবর্তন করা লাগবে।
এক্ষেত্রে আপনার ওই মালিককে বলা লাগবে যে দেখ আমি এখানে কাজ করব না, আমার কাজ ভালো লাগছে না, বা বিভিন্ন ধরনের সমস্যা আপনি তাকে দেখাবেন। যদি তার মনে হয় যে না মানে দিয়ে দেওয়া যায়, তো আপনাকে কিন্তু দিয়ে দিবে। তো অনেক ভাই ইরাকি আছে খুব ঝাউড়া টাইপের, ঠিক আছে? অনেক সময় কিন্তু ভাই পাসপোর্ট দিতে চায় না, পাসপোর্ট আটকে দেয়। আবার দেখা যাচ্ছে আপনি যদি কাজ চেঞ্জ করতে চান, চলে যাওয়ার কথা বলেন, তো সেক্ষেত্রে ভাই বেতন দেয় না। হ্যাঁ, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা আসলে ফেস করে। আর ইরাকে আমাদের বাংলাদেশিরা কিন্তু ভাই প্রচুর কষ্টে থাকে, প্রচুর কষ্টে থাকে ভাই। অন্যান্য কান্ট্রি থেকে কিন্তু ইরাকে আমাদের বাংলাদেশি প্রবাসীদের কষ্ট কিন্তু সব থেকে বেশি। তো আপনি কাজ পরিবর্তন করতে পারবেন ভাই ইরাকে, এমন কোনো বাংলাদেশি নেই যে ৫, ৭টা ১০টা কাজ পরিবর্তন করেনি। আমিও মূলত ভাই যখন ছিলাম তখনই কিন্তু ভাই আমি কাজ পরিবর্তন করেছি, ৩-৪টা কাজ পরিবর্তন করেছি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু খুব বেশি কাজ পরিবর্তন করা লাগেনি। আমি মনে করেন যে অনলি ৩ থেকে ৪টা কাজ পরিবর্তন করেই এক জায়গাতে দীর্ঘ আপনার ৫.৫ বছর কিন্তু ছিলাম, ঠিক আছে? তো যাই হোক, এখন যারা বাংলাদেশ থেকে ইরাকে যেতে চাচ্ছেন ভাই, আমি বলবো যে আপনাদের কিভাবে পাঠাচ্ছে আপনার এজেন্সিরা, অনেকে ডেলিগেটের কথা বলছেন। ভাই আমি বলতে পারবো না এটা আদৌ ভাই সত্য কিনা। এখন আপনারা যদি যেতে চান একটুখানি হিসাব নিকাশ করে দেখতে পারেন, বা দেখা যাচ্ছে মাধ্যম যদি ঠিকঠাক থেকে থাকে বা আপনার সাথে যদি চুক্তির মাধ্যমে আপনাকে পাঠিয়ে থাকে, এক্ষেত্রে আমি বলবো যে আপনি যেতে পারেন ভাই, সমস্যা নেই, ঠিক আছে? আর যদি আপনার বলে থাকেন যে ভাই আমি তো চিনি না জানি না, একজনের মাধ্যম দিয়ে আমি যাচ্ছি, তো আমি বলবো যে এভাবে যাওয়াটা ঠিক হবে না। অবশ্যই ভাই আপনার এগ্রিমেন্ট করা লাগবে, সমস্ত তথ্য তাদের বিষয়ে নেওয়া লাগবে, তারপরে কিন্তু যেতে হবে। আর তারা আদৌ রিক্রুটিং এজেন্সি কিনা, সরকার নির্ধারিত লাইসেন্স আছে কিনা, এইসব বিষয়গুলো একটু যাচাই বাছাই করে দেখবেন। আর আপনার সাথে এগ্রিমেন্ট করছে কিনা এটা কিন্তু সর্বপ্রথমে আপনি দেখবেন যে ভাই আপনি ইরাকে যাচ্ছেন, আপনার বেতন কত টাকা দিবে, স্যালারি কত টাকা, আপনার কাজটা কি দিবে, হ্যাঁ, আপনার হাতে টাকা পয়সাগুলো লেনদেন কিভাবে করতে চাচ্ছে, তো এইসব বিষয়গুলো কিন্তু আপনার একটু ভালোভাবে দেখবেন। তারপরে কিন্তু বাংলাদেশ থেকে আপনারা এই যে মাধ্যম দিয়েই যান, সেটা দালাল হতে পারে, এজেন্সি হতে পারে, তাদের মাধ্যম দিয়ে আপনি যেতে পারেন। অবশ্যই আপনার কাগজপত্রগুলো অথেন্টিক হতে হবে। মানে পরিশেষে বলবো আপনাদের সিকিউরিটি যেন থাকে, এতটুকুই, তাছাড়া কিছু বলার নেই ভাই, ঠিক আছে? তো যাক, ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। এই পর্যন্ত ভিডিওটি যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইম আরো বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার কিন্তু চেষ্টা করবো। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।